আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুবই লোভনীয় একটি রেসিপি শেয়ার করব, আর তা হচ্ছে চেপা শুটকি ভর্তা বা ভুনা রান্না, যা দিয়ে নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। যাদের মুখে একদম রুচি নেই তারা চাইলেই এই ভর্তা বা ভুনা রান্না করে খেতে পারেন, কিছুটা হলেও মুখে রুচি ফিরে আসবে। চলুন দেখে নেওয়া যাক আজকের এই চেপা শুটকি ভর্তা বা ভুনা রান্নার পুরো প্রসেসটি। চেপা শুটকির ভর্তা বা ভুনা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি ৮টি চেপা শুটকি মাছকে আগেই কুসুম গরম পানিতে ১০ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। ১০ মিনিট ভিজিয়ে রাখার কারণ হচ্ছে চেপা শুটকি মাছে প্রচুর পরিমাণে আঁশ থাকে, আর এই আঁশগুলো ১০ মিনিট ভিজিয়ে রাখার কারণে খুব সুন্দর মতো উঠে যায়। যা হোক, ধোয়ার ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করিনি, এতে করে ভিডিওগুলো অনেক বেশি বড় হয়ে যায়। আর এই ভর্তা বা ভুনাটা তৈরি করে নেওয়ার জন্য আমি যে যে উপকরণগুলো ব্যবহার করব আমি সব কিছুই আগেই কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর আজকে আমি এই চেপা শুটকি ভুনা বা ভর্তার মধ্যে কাঁচামরিচ, শুকনো মরিচ দুটোই ব্যবহার করব। এখানে ছোট ছোট সাইজের ৮ থেকে ১০টি কাঁচামরিচ আছে, আর এখানে শুকনো মরিচ রয়েছে ৩০ থেকে ৩৫টার মতো। ঝালটা যে যার স্বাদ মতো দিয়ে দেবেন। শুকনো মরিচগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে একটু নরম হয়ে যায়। আজকের ভর্তা বা ভুনা করে নেওয়ার কাজটি আমি ব্লেন্ডারে করে নেব। আপনারা এই কাজটি শিলপাটাতেও করে নিতে পারেন। প্রথমে আমি শুকনো মরিচটাকে ব্লেন্ড করে নেব। সামান্য কিছু পানি দিয়ে নিলাম। মরিচ ভিজিয়ে রাখা পানিটাই আমি দিয়ে নিয়েছি। প্রথমে মরিচটাকে ব্লেন্ড করে নেব। এর মধ্যেই দিয়ে নিচ্ছি কাঁচামরিচটাকে, রসুনগুলিকে, শুটকি মাছগুলিকে, আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সে পেঁয়াজ থেকে অর্ধেকটা পেঁয়াজ। ব্লেন্ড করে নেওয়ার কাজটি শেষ। এখন চলে যাব মূল রান্নায়। পাত্রে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে নিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এই ভর্তা বা ভুনা তৈরি করে নেওয়ার কাজটি সর্ষের তেল দিয়েই করে নিতে হবে। পেঁয়াজের মধ্যে হালকা কালারটা চলে আসলেই দিয়ে নিতে হবে আগে থেকে ব্লেন্ড করে রাখা মিশ্রণটিকে।
এবার অনবরত নাড়াচাড়ার মধ্যে রেখে এই ভর্তা বা ভুনাটা তৈরি করে নিতে হবে। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা পানি। যে জগটাতে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেই জগটা ধুয়েই আমি হাফ কাপ মতো পানি এখানে ব্যবহার করেছি। এটা কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, কারণ খুবই ছিটে আসছে। অনবরত নাড়াচাড়ার মধ্যে রেখে আমার এখন এই ভর্তা বা ভুনা রান্নাটি রেডি হয়ে গেছে। এটি খাওয়ার জন্য একেবারে তৈরি। খুব সুন্দর একটা স্মেল চলে আসছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের এই চেপা শুটকি ভুনা বা রান্না। এখন এটাকে আপনারা ডিপ ফ্রিজে রেখে প্রায় 5-6 মাস পর্যন্ত খেতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।